দেশের অর্থনীতির অন্যতম চালিকা শক্তি হচ্ছে এসব হাট বাজার। দর্শক, এসআরআই টিভির ধারাবাহিক প্রতিবেদন হৃদয়ে হাট বাজারের আরেকটি পর্ব থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মিজানুর রহমান মুন্না। আজকের পর্বে আমরা তুলে ধরব বড়লেখা উপজেলার তারাদরম বাজার। ঐতিহ্যবাহী বাজারের পুরো চিত্র তুলে ধরব অনুষ্ঠান জুড়ে। পুরোটা সময় জুড়ে আমাদের সঙ্গে থাকুন আর উপভোগ করুন হৃদয়ে হাট বাজার।
বড়লেখা উপজেলার পাহাড় বেষ্টিত অঞ্চল দক্ষিণ শাহবাজপুর ইউনিয়নের অন্তর্গত তারাদরম চৌমুহনী বাজার প্রায় চল্লিশ বছরের পুরনো। বাজারটির অবস্থান তারাদরম গ্রামে হওয়ায় এলাকার নাম অনুসারে বাজারটির নামকরণ করা হয় তারাদরম চৌমুহনী বাজার।
বাজারটা শুরু হয়েছে উনিশশো একাশি বিরাশি কিবা তিরাশি ওলাই ওলা হইব তারিখটা।
সম্ভবত নাইনটি ফাইভ থেকে শুরু, এই অর্থে প্রায় পঁচিশ থেকে ত্রিশ বছরের মাঝামাঝি সময় অবস্থান করতেছে।
তারাদরম গ্রামের বাজার হিসাবে কেন ও তারাদরম নামে বাজারটা আইছে। এখন তো সারা এলাকা আর বাজারের সবে বিক্রি সিক্রি করে আর যার সবরও বাজার, কিন্তু ও গ্রামের নামে বাজারটা হয়েছে।
শুরুতে মাত্র দু থেকে তিনটি দোকান ছিল এখানে, পরবর্তীতে বাড়তে থাকে ব্যবসা প্রতিষ্ঠানের সংখ্যা। বর্তমানে প্রায় শতাধিক ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে বাজারে।
আশেপাশের এলাকাসহ প্রতিদিন প্রায় চারশো থেকে পাঁচশো মানুষের দৈনন্দিন জিনিসের চাহিদা মেটাচ্ছে বাজারটি।
প্রথমত এক দুটি দোকান ছিল, সেটা হয়তো নাইনটি ফাইভের আগেও ছিল। তারপরে আস্তে আস্তে দোকানের সংখ্যা বাড়তে থাকে, তারপর প্রয়োজনটাও বৃদ্ধি পায়।
শুরু হয়ে গেল এক দুইটা দোকান আছিল, এখন তো আলহামদুলিল্লাহ অনেক মানুষ, প্রত্যেক দিন বাজার, প্রত্যেক দিন মাছ, প্রত্যেক দিন মানুষ আর সবজি সবজি লইয়া এবারে গুলশার এলাকা থেকে লইয়া এটা মানুষ ওদিকে আয়। পাঁচ ছশো মানুষের নিত্য প্রয়োজনীয় চাহিদা মিটে।
যদিও বাজারটি খুব বেশি বড় না, ছোট আকারে ছোট, কিন্তু এই এলাকার প্রায় দুই তিনটি গ্রামের প্রতিদিনের চাহিদা এ বাজারই পূরণ করে থাকে।
নিত্য প্রয়োজনীয় জিনিসের পাশাপাশি বাজারটিতে প্রায় প্রতিদিনই পাওয়া যায় মাছ, শাকসবজি সহ নানা অনুষঙ্গ। বাড়ির পাশের বাজার হওয়ায় অত্র এলাকার মানুষের জন্য সহজলভ্য হয়েছে সবকিছু।
এখানে আপনি পাইবা মাছ, তরকারি, সবজি জাতীয়, আর তো বুসি মাল বলতে তো গ্রোসারি যেটা হয়, গ্রোসারির তো আর সপ্তাহ চিনি, পেঁয়াজ থাকি লইয়া সব মাল করে এখানে মিলি যায়। দুই ষাট টাকা বলান থাকে এখানে, বলান তাহলে কিন্তু বাড়া দিতে যাওয়া লাগে বড় লাগাত, কিবা সময় মারা লাগে, এই সময়ের বাঁচানি যার বাড়াও বাঁচের।
এখানে বাজার থাকা থাকায় অত্র এলাকার মানুষের একটা সুবিধা হলো যে আগে এক সময় দুদিনের, চার দিনের, পাঁচ দিনের খরচ খরচগুলা একসাথে কিনে নিয়ে আসতে হতো। সো এখন যেহেতু বাড়ির পাশে সবার এখানে বাজার আছে, যার যখন যেটা প্রয়োজন তাৎক্ষণিকভাবে সংগ্রহ করতে পারতেছে, এই হলো তার বড় সুবিধা।
শাহবাজপুর মুড়াউল রেল স্টেশন বন্ধ হবার পর তারাদরম বাজারের পরিচিতি বাড়তে থাকে। সড়কপথে যোগাযোগ ব্যবস্থার উন্নতির ফলে তারাদরম চৌমুহনী বাজারটি হয়েছে আরও উন্নত। ভুসিমাল, ট্রেডার্স, ফার্মেসি, স্টেশনারি, সেলুন, কাঠের দোকান, কাজী অফিস সহ প্রায় সব ধরনের পণ্য সামগ্রীর দোকান রয়েছে বাজারে।
তখন তো এখন উন্নত, তখন যেটা শুরু হয়েছিল এটা এক দুইটা দোকান নিয়ে শুরু হয়েছিল, আমরা সর্বোচ্চ মনাইচ্ছার দোকান আছিল, অন্তনে শুরু হয়েছে। এখন তো বাজার বহুত বড়।
দুর্ভাগ্যবশত রেলওয়ে স্টেশন যখন বন্ধ হয়ে যায় তখন থেকে এই বাজারের প্রচার এবং জনপ্রিয়তা এবং প্রয়োজন জিনিসটা অনেকাংশেই বেড়ে গেছে। কারণ হলো যে এই যে আমার সামনে যে রাস্তা, যেটি শাহবাজপুর থেকে রাজধানী ঢাকা শহরের সাথে বিভিন্ন এলাকা জড়িত হয়েছে, যেহেতু রেল লাইন এখন আর চলতেছে না, সেই অর্থে অত্র অঞ্চলের এবং আশপাশ গ্রামের মানুষ এখানে এসে বড়লেখা যেতে হয়। আমাদের জেলা শহর মৌলভীবাজারে যেতে চাইলে এই রাস্তাটাকেই ব্যবহার করতে হয়।
সপ্তাহের প্রতিদিনই বাজার বসে এখানে। স্থানীয়দের সাথে কথা বলে জানা যায়, সব সময় দুশো থেকে তিনশো মানুষের আনাগোনা থাকে বাজারটিতে।
বিভিন্ন জায়গায় যেতে হলে এখানে এসে গাড়ির স্টেশনগুলোতে থামতে হয় বা এখান থেকে গাড়িতে উঠতে হয়। এই জন্য অনেক মানুষের চলাচল যেটা, সেটা থেকেই থাকে। আর নিত্য প্রয়োজনীয় জিনিসের জন্য প্রায় দুই তিনশো মানুষের আনাগোনা প্রতিদিন আছেই।
খরেদি তাকতা খুব বেশি উড়াইত, প্রায় বারোটা একটায়। করোনা থাকি লইয়া এখন মানুষ আরো সচেতন হয়ে গেছে, প্রায় নয়টা সাড়ে নয়টা দশটায় বাজার ছাড়িয়ে যায় গিয়া। দোকানও অনেক দোকানও বন্ধ হয়ে যায়। অনুমানিক বাজারও মনে হয় দুইশো আড়াইশো মানুষ ডেইলি উঠে, এত কম না।
বাজারে আসা মুসল্লিদের সালাত আদায়ের জন্য রয়েছে একটি মসজিদ, নাম তারাদরম বাজার মসজিদ। বাজারের বুকে দাঁড়িয়ে থাকা মসজিদটি বাজারের সৌন্দর্যকে বাড়িয়ে দিয়েছে কয়েক গুণ। বাজারকে কেন্দ্র করে গড়ে উঠেছে কয়েকটি সামাজিক সংগঠন। সংগঠনগুলো অত্র এলাকার নানা সামাজিক ও মানবিক কাজে অংশ নিচ্ছে প্রতিনিয়ত। গ্রামের হাট কেবল পণ্য বিনিময়ের কেন্দ্র নয়, ভাব বিনিময়েরও একটি অন্যতম কেন্দ্র। হাটে আশেপাশের অনেক গ্রামের নানা বয়সের লোকের সমাগম ঘটে। একজনের প্রয়োজন মেটায় আরেকজন। প্রয়োজনীয় পণ্যের প্রয়োজন মেটাতে গিয়ে তাদের মধ্যে ভাবের আদান প্রদানও ঘটে স্বাভাবিকভাবে।
গুটি কয়েক দোকান থেকে শুরু হওয়া তারাদরম বাজার আজ নিত্য প্রয়োজনীয় জিনিসের চাহিদা মেটাচ্ছে অত্র এলাকার। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য একটি পর্বে অন্য একটি বাজারে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এসআরআই টিভির সঙ্গে থাকুন।
S R I T V, your voice, your media.